Welcome back another blog video. আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আইছি আমরা বাঘাসুরা গ্রামও। তো আজকে দেখাইমু গ্রামটা, আপনারা আমার লগে থাকবা। তো শুরুতে নিয়ে দেখা, এখানে একটা গাড়ি আছে, এটা দিয়ে হাল চাষ করো একই গাড়ি দিয়া, বুঝছেন? আর ওই দরকার মেটো পথ। আর এখানে আমাদের নালি শাক তোমার চাষ করা হয়েছে, একটু জুম নেই আমি দেখাই। ওই দেখো কাম গ্রাম, গ্রামের দৃশ্য এগুলা খুব সুন্দর। আর ওই দেখো এখানে মাঝে আসে খার আশের বাচ্চা ছোট ছোট আশের বাচ্চা ছোট ছোট দেখা খার। গ্রামের ঘর বাড়ি খুব সুন্দর লাগে। গাছপালা এগুলা তুফান হয়েছিল গ্রামের ঘর বাড়ি। ওই দেখো রাস্তাটা খুব বালা, আটলে মানে বৃষ্টি হইলে আর কি তোমার মাটির রাস্তার মাঝে ফেক হয়ে যায়, বুঝছো নি? আর বৃষ্টি হওয়ার পরে এগুলা রোদ দিলে শুকাই যায়। তো দেখা কত সুন্দর রাস্তা, মাটির আঁকা বাঁকা রাস্তা। তার পাশে ঘর বাড়ি আছে গ্রামের, দেখা। অষ্ট হইলে গ্রাম, যেটারে আমরা কই গ্রামের ভিতরে ঘর বাড়ি কত সুন্দর দেখা। রাস্তায় আটলে খুব ভালো লাগে। আর যে সময় বৃষ্টি হয় না নি, বৃষ্টি হওয়ার পরে এগুলা রাস্তা যেহেতু প্যান্ট শার্ট ফাও এগুলা কাদা মাইটে ভরি যায়, ভালো লাগে না। আর শুকনার দিনও খুব ভালো লাগে হাঁটতে। তো দেখো এখানের মাঝে তারা নেড়ার ইয়ত হইছেন, ফিল মাইরা মাইরা হইছেন নেড়ার বুলা, আমরা কই নেড়ার গাছ, বুঝছেন নি? এটা বুলা, এটা পরিচিত আমরা সিলেটি ভাষায় বুলা কই। খুব সুন্দর একটা আকর্ষণ মানে পিরিয়ড, দেখা কত সুন্দর, বুঝছেন নি? তো আপনারা দেখাইলাম পাশে হইলে একটা বড় একটা দিঘি আছে, তো আপনারা আমার লগে থাকবা দেখবা।
এটা বিশাল আকারের একটা দিঘি। কত সুন্দর গ্রামের পরিবেশ, হয়তো স্কুল, কত সুন্দর খাঁচা রাস্তা, মেটো পথ কান মিলে। এটা হইলে গা টং দোকান নামে পরিচিত, ছোট দোকান টং। এটা বেশিরভাগ গ্রাম অঞ্চল এগুলা মিলে। তো এখন দোকান বন্ধ, তারা হয়তো খানিত গেছেন। আর ওই দেখো রাধা হাঁস বেসেছে পানিতে। তো আমি আপনার খান্দাত গিয়ে দেখাইবার চেষ্টা করলাম। দেখো কত সুন্দর রাজা হাঁস, খুব ভালো লাগে মনে হয় আপনারা দেখিয়া। আর এই পুকুরটা বিশাল বড় পুকুর, দেখো বিশাল বড় পুকুর এটা। এখানে জালও আছে, তারা মাছ মারা পরে জালগুলা। ওই দেখো কত সুন্দর ফাঁকা ঘর বাড়ি আছে, মাটিরও ঘর বাড়ি আছে, তারপরে টিনেরও সেট ঘর বাড়ি আছে। আর তাল গাছ কত সুন্দর। এর পাশে আছে গিয়া তোমার নারকেল গাছ, তার পাশে দিয়ে লেগা রাস্তা। ওই দেখো যাওয়ার পথে লেবু টেবু পাইলাম। এই লেগা লেবু, লেবু ধরেছে গাছে, দেখা দেখাইলাম। আর এটা লেগা কচু গাছ, বড় বড় তোমার মুড়া বুঝছেন, এগুলা মুড়া কচুর।